আলহামদুলিল্লাহ, এখানে একিনর সহিত কইয়ার যে কোনো সরকার, হিমন্ত গভর্নমেন্ট, কোনো সরকারর কোনো শক্তির মানে ইনশাআল্লাহ তাআলা আজিজ ই জিনিস ভয় দিলর মধ্যে আয় না, ভয় আয় আল্লাহ তাবারক ওয়া তাআলার পাকড়, আর শক্তিরও ভয় আয় না। আজকে দেখইন ফিলিস্তিন জাহান্নাম বানবার লাগি কওয়া অইছিল, আজকে আমেরিকারে আল্লাহ তাআলা জাহান্নাম বানাই দিছে। সুবহানাল্লাহ কও। এনে আমেরিকারে আল্লাহ তাআলা জাহান্নামর নিশানি বানাই দিছে। এ মুসলমান অকল, আজকের দিনর মধ্যে 7 দিন আমেরিকার এক আগুন যখন জ্বলছে, তখন আমেরিকার আগুন 7 দিন বন্ধ অইছে না, 7 দিন বন্ধ করতে পারছে না। আমেরিকার সমস্ত যন্ত্র ফেইল অই গেছে, সমস্ত ফায়ার ব্রিগেড ফেইল অই গেছে। আজকে কিতা অইছে? আজকে যখন সকালে আমেরিকাত আজান দেওয়া শুরু অইছে, এই আজানর লগে যখন আজানর সুর মুসলমানে আরম্ভ করি দিছইন জাগায় জাগায়, এই আজানর লগে আমেরিকার আগুন দেখতে দেখতে আপনার এখন বর্তমানে কন্ট্রোলর মধ্যে আইছে। সুবহানাল্লাহ। মহাশক্তির উপরে এক শক্তি আছে, যে শক্তি নাকি দেখাই দিলাইছে যে আজান দেওয়ার বাদে আগুনরে কন্ট্রোল দেওয়া অইছে, বাকি কোনো শক্তি আগুনরে কন্ট্রোল দিতে পারছে না।